Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা Makeup video. তো আমি শাড়ি পরবো, শাড়ির সঙ্গে একটু মেকআপ আর কি করবো, একটু না অনেকটাই মেকআপ করব। তো আগে দুটো ভিডিওতে আমি কুর্তি মেকআপ লুক দেখিয়েছি, আজকে হচ্ছে শাড়ি পরে তারপরে মেকআপ করব। তো চলো আগে কথা না বলে শাড়িটা পরে নেওয়া যাক। তো আমার শাড়ি পরা হয়ে গেছে, এবার আমি মেকআপটা শুরু করব। আর এই শাড়িটা দেখতেই পারছো, এই শাড়িটা হচ্ছে আমি আমার বিবাহবার্ষিকীর দিন পরেছিলাম, তারপরে একটা বিয়ে বাড়িতেও পরেছিলাম। তো এই শাড়ির সঙ্গে কেমন মানে মেকআপ লুক আমি ক্রিয়েট করি সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো আমি মুখটা ক্লিন করে নিয়েছি। সবার প্রথমে আমি আইব্রোটা করব। তো এই ব্রাশটা দিয়ে আমি আর কি আইব্রোটা করব। আর আমার আইব্রো কিন্তু একদমই তোলা নেই। এদিকে আমার দুটো আইব্রো করা হয়ে গেছে। এবার আমি ফাউন্ডেশন দিয়ে আর কি দুটো আইব্রো আর কি কারেকশন করে নেব। আর এই ব্রাশটা দিয়ে আমি ব্যবহার করব ফাউন্ডেশনটা। তো প্রথমে ওপরের দিকে করব, মানে আইব্রোর ওপরে। এবার এই আইব্রোটা করব, এবার আইব্রোর নিচের দিকটা করব। এবার আমি পুরো চোখের পাতায় দিয়ে দেবো। এটা একটু লাইট শেড, এবার ভূতের মতো লাগছে। এবার এটা ব্লেন্ড করে নেব। তো আমার হাত পুরো লেগে যাচ্ছে, কারণ এটা ফুল হাতা, এখানে লাগছে ভীষণ। এই যে তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো কেন লাগছে, যে এই জায়গাটায় টান লাগছে আর এইভাবে এইভাবে করছে আরো বেশি লাগছে। এবার ওপরের দিকটা ব্লেন্ড করব। তো আমার ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ময়শ্চারাইজার ব্যবহার করব। আর আমি কিন্তু কোনো প্রাইমার ব্যবহার করব না, এই ময়শ্চারাইজার দিয়ে আমি মেকআপটা শুরু করব। তো দেখো ময়শ্চারাইজারটা লাগানোর পরে মুখটা কতটা গ্লো দিচ্ছে। এবার আমি কনসিলার ব্যবহার করব। তো যেখানে যেখানে আমার কালো কালো দাগ আছে মুখে, সেই সেই জায়গাটা আগে অ্যাপ্লাই করব। এবার আমি মুখটা ভালো করে ব্লেন্ড করে নেব।
তো এবার কনসিলারের একটু লাইট শেডটা আমি চোখের নিচে ব্যবহার করব। মাঝে মাঝে আমার চেহারা ভূতের মতো হয়ে যাচ্ছে। আবার ব্লেন্ড করে নেব। তো আমি মুখটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আর হয়ে গেছে সাদা ভূত। ফ্যানের হাওয়ায় চুলগুলো উড়ে উড়ে চলে আসছে মুখে। আজকে আমার ফোনের ক্যামেরার থেকে স্ক্রিনে বেশি চোখ থাকবে, কারণ আমি স্ক্রিনে আমার মুখটা দেখতে পাচ্ছি, দেখে দেখে আর কি ব্লেন্ড করছি। ভীষণ গ্লোয়িং হয়ে গেছে, তাই একটু চাপাবো। এবার আমি ব্যবহার করব হচ্ছে ফাউন্ডেশন। আমাদের মেকআপ ক্লাসে যেরকমভাবে বেসটা মানে শিখিয়েছে, আমি আজকে পুরো সেম টু সেম করার চেষ্টা করছি, এবার জানি না কেমন হবে। এবার চোখের পাতার উপরে অ্যাপ্লাই করব। তো এবার আমি ক্রিম কন্ট্যুরিং করব। এবার আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেব। তো এবার আমি ত্রিজনে একটু হাইলাইট করে নেব। এদিকে আমি লুজ পাউডারটা একটু ব্যবহার করে নিয়েছি, মানে পাউডার শেডটা হয়ে গেছে। এবার পুরো সাদা ভূত আমি। একটু সমস্যা হচ্ছে আমার মেকআপ করতে, কারণ পুরো জানলা খুলে এদিকে রোদ আসছে, পুরো রোদের সামনে আমি মেকআপ করছি। তো এবার আমি গলায় একটু প্রোডাক্ট ব্যবহার করব, ভালো করে আর কি ব্লেন্ড করে নেব। এবার আমি কন্ট্যুরিং পাউডারটা ব্যবহার করব।
তো এবার আমি ব্লাশার ইউজ করব। আমি নাকে কন্ট্যুরিং পাউডার দিতে ভুলে গেছিলাম। এবার আমি ব্যবহার করব হচ্ছে হাইলাইটার। আমি হাইলাইটারটা একটু গলাও ব্যবহার করব। পুরো ঘরের মধ্যে এখন রোদ চলে এসছে, আর এমনিতেই গরম। এবার আমি আইব্রোটা আর একবার ঠিক করে নেব। আইব্রো কমপ্লিট। এবার আমি আই মেকআপ করব। তো খুঁজে খুঁজে আমি আমার আইশ্যাডো প্যালেট থেকে আমার শাড়ির কালারের একটা আইশ্যাডো মানে বের করেছি, কিন্তু একটু ডার্ক, এটাই আর কি অ্যাপ্লাই করব হালকা করে। ভালো করে আর কি আমি ব্লেন্ড করে নেব। তো এবার আমি কোনার দিকটা একটু ডার্ক শেড দিয়ে ব্লেন্ড করে নেব। তো এবার আমি এই চোখটা করে নেব। তো এদিকে আমার আইশ্যাডো অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো লাইটটা আসলে এইদিকে ছিল, ওই জন্য আমি বুঝতে পারছিলাম না কোন চোখে বেশি কোন চোখে কম, ওই জন্য আমি লাইটটা এদিকে নিয়ে এসেছি। তো এবার দেখো, এবার তোমাদেরও কিন্তু মনে হচ্ছে যে এই চোখে ডার্ক হয়ে গেছে, এই চোখে লাইট, কারণ লাইটটা এই সাইডে, ওই জন্য। এবার আমি হালকা একটা শিমার ব্যবহার করব। তো এবার আমি আইলাইনার করব। আর আইলাইনার করতে গেলে আমার খুব কাছে আসতে হবে আয়নার। তাকিয়ে তাকিয়ে এতদিন কাজল পরেছি আমি, আজকে তাকিয়ে তাকিয়ে আইলাইনার পরছি। এদিকে আমার এক চোখে কিন্তু হয়ে গেছে, আর এবার এই চোখটা করে নেব। তো এবার আমি ইউজ করব হচ্ছে মাস্কারা।
আইলাইনারটা একটু মোটা করেই আমি পরেছি। এদিকে মাস্কারা ইউজ করাও হয়ে গেছে। এবার আমি লিপস্টিক পরবো। তো একদম হালকা শেড পরবো। আমার লিপস্টিক পরাও কিন্তু হয়ে গেছে। আমার মেকআপ কিন্তু প্রায় রেডি, প্রায় না পুরোই রেডি, শুধু একটা টিপ পরবো। এবার টিপ যে কী কালারের পরবো সেটাই আমি বুঝতে পারছি না। ছোট্ট একটা লিপস্টিক দিয়ে পরি, একদম ছোট্ট একটা টিপ পরেছি। তো চলো একবারে তোমাদেরকে ফাইনাল লুক দেখাই। তো আজকের Makeup video তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো টাটা।